আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ননস্টিক প্যানে মাত্র ২টি ডিম দিয়ে তুলার মতো নরম তুলতুলে কেক রেসিপি। অনেকের ঘরে মোল্ড থাকে না, তাই আমি আপনাদের জন্য ননস্টিক প্যানে এই কেক রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে এই কেকটি তৈরি করে নিতে পারেন খুবই সহজ রেসিপিতে। প্রথমবার এই কেকটি যে তৈরি করবে সেও 100% সফল হবে। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোল নিয়েছি। বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা ২টি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকলে সেটা 3 থেকে 4 ঘন্টা আগেই বের করে রাখতে হবে। অনেকেই আছেন ফ্রিজে থাকা ডিম দিয়ে কেকটা তৈরি করেন, পরে কেকটা চুপসে যায়, এটা বুঝতেই পারেন। এখন ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নেব। আলাদা করার জন্য আমি ছোট্ট একটি বোল নিয়ে নিয়েছি। এইভাবে করে ডিমের কুসুমটাকে আলাদা করে নেওয়ার কারণ হলো এতে করে ফোমটা তৈরি করা খুবই সহজ হবে। ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নিয়ে কেকের ফোমটা তৈরি করা খুবই সহজ, তাই আমি এই রেসিপিতে ডিমের ফোমটা তৈরি করে নিই। ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি হ্যান্ড উইচ নিয়েছি। হ্যান্ড which দিয়ে এইভাবে করে 15 থেকে 20 মিনিট খুব ভালো করে বিট করে নেব, এতে করে ফোমটা তৈরি হয়ে যাবে। আপনাদের যাদের ঘরে এরকম একটি হ্যান্ড which নেই তারা 2টি কাঁটা চামচ একসাথে করে এইভাবে করে বিট করে নিতে পারেন, এতে করে খুব ভালো একটা ফোম তৈরি হবে। 15 থেকে 20 মিনিট বিট করার পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফোম তৈরি হয়ে গেছে। এরপর আমি এইখানে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এরপর অল্প অল্প করে দিয়ে এইভাবে করে বিট করে নেব, একেবারে দিতে যাবে না, এতে করে চিনি থেকে পানি ছেড়ে দেবে, সেটা ফোম তৈরি করা সহজ হবে না। ফোম তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। চিনিটা যদি গলে না যায় তাহলে সেটা প্যানে তাপের মধ্যে পড়ে সেটা থেকে পানি ছেড়ে দেয় আর কেকটা চুপসে যায়। অনেকে এই ভুলটা করেন, কেকটা তৈরি করতে গিয়ে চিনিটা না গলিয়ে কেকটা তৈরি করে ফেলেন, এতে করে কেকটা চুপসে যায়। পারফেক্ট একটা ফোম তৈরি করা হয়ে গেছে, চিনিটা খুব ভালো করে গলে গেছে। ফোমটা তৈরি করতে আমার 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। আপনারা যদি ইলেকট্রিক বিটার ব্যবহার করেন তাহলে এটা 2 মিনিটের মধ্যেই সম্ভব। এরপর আমি এইখানে 2 টেবিল চামচ সাদা তেলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 2টা ডিম নিয়েছি তাই আমি এখানে 2 টেবিল চামচ সাদা তেলটাই দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যারা মনে করেন যে খুব বেশি তেল দিলে হয়তো কেকটা ফুলবে, কিন্তু তা নয়, বেশি তেল দিলে কেকটা চুপসে যায়। এরপর আমি এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিলে কাঁচা ডিমের গন্ধটা থাকে না। আপনাদের যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নেই তারা লেবু চিপেও দিতে পারেন, 1 চামচ লেবুর রস দিলেই হয়ে যাবে। ডিমের ফোমের সাথে সাদা তেলটা ও ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর যে ডিমের কুসুম দুইটা আছে সেই কুসুম দুইটাকে খুব ভালো করে বিট করে নেব। বিট করে নেওয়া হয়ে গেলে এরপর ডিমের ফোমের মধ্যে দিয়ে দেব। ডিমের ফোমের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই বোলটা রেখে অন্য একটি বোল নিয়ে নিচ্ছি। এরপর বোলের মধ্যে এরকম একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি। স্ট্রেনারটা দেওয়ার কারণ হলো ময়দাটাকে খুব ভালো করে চেলে নিতে হবে।
এতে করে কেকটা স্মুথ এবং পারফেক্ট হবে। যেহেতু আমি 2টা ডিম নিয়েছি তাই আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি ময়দা দেওয়া যাবে না, এর চেয়ে বেশি ময়দা দিলে সেটা কেকটা কখনোই ফুলবে না। এরপর আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং পাউডারটা না দিলে কেকটা কখনোই ফুলবে না। চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর যে এক্সট্রাটা থাকবে সেটাকে ফেলে দিতে হবে। এরপর ডিমের ফোম তৈরি করে রাখা বোলটা নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে এইভাবে করে অল্প অল্প করে ময়দাটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। একেবারে দিতে যাবে না, এতে করে দলা পাকিয়ে যেতে পারে, কেকের মিশ্রণটা একদমই ভালো হবে না। তাই এইভাবে করে অল্প অল্প করে দিয়ে কেকের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। এই ধাপটা অনেক গুরুত্বপূর্ণ, খুব ভালো করে মিক্সড করতে না পারলে সেই কেকটা কখনোই ভালো হবে না। এই সময়টাতে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি 3 থেকে 4 বার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। কেকের জন্য পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে এরকম ননস্টিকের একটা প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে আপনাদেরকে কেকটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে এখন খুব ভালো করে ব্রাশ করে নেব। আপনাদের যাদের ঘরে এরকম একটি ব্রাশ নেই তারা কাপড়ের টুকরোর সাহায্যে এভাবে করে ব্রাশ করে দিতে পারেন। এইভাবে করে ব্রাশ করে দেওয়ার কারণ হলো এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে, নিচে লেগে যাবে না। এরপর আমি এরকম একটি কাগজের টুকরো কেটে নিয়েছি। এটাকে এখন খুব ভালো করে সেট করে দেব। অবশ্যই এই কাগজের টুকরোটাকে সেট করে দিতে হবে, এতে করে কেকটা কখনোই পুড়ে যাবে না। কাগজের টুকরোটাকে সেট করা হয়ে গেলে এরপর আমি এই প্যানের মধ্যে এইভাবে করে বেটারটাকে দিয়ে দেব। প্যানের মধ্যে পুরো বেটারটাকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এই প্যানটাকে এইভাবে করে কয়েকবার ট্যাপ করে দেব। এতে করে কেকের মিশ্রণটা সমানভাবে বসে যাবে এবং কেকটাও খুবই সুন্দর হবে। এরপর প্যানের মধ্যে এরকম একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপর কেকটাকে তৈরি করার জন্য আমি প্যানটাকে চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এই কেকটাকে তৈরি করতে হবে। কখনোই মিডিয়াম হিটে দিতে যাবে না, এতে করে কেকটা পুড়ে যাবে। অবশ্যই অবশ্যই লো হিটে দিতে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে 30 থেকে 35 মিনিট চুলার মধ্যে রাখতে হবে। কারো বা বেশি সময় লাগতে পারে। কেকটা তৈরি হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কেমন হয়েছে। এরপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি হয়ে গেছে। যেহেতু আমার কাঁটা চামচটি পরিষ্কার এসেছে তাই আমার কেকটি হয়ে গেছে। এরপর প্যান থেকে নামিয়ে কেকটাকে ঠান্ডা করে নেব। কেকটাকে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এরপর এইভাবে করে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে যে কাগজের টুকরোটা আছে সেই কাগজের টুকরোটাকে এইভাবে করে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কাগজের টুকরোটা কতটা সহজে উঠে আসছে। এরপর আমি কেকটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেকটাকে কেটে দেখাচ্ছি কেকটা ঠিক কেমন হয়েছে। এরপর আমি আপনাদেরকে কেকটা ঠিক কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।